আপনি হয়তো একজন সরকারি চাকরি প্রত্যাশী অথবা ব্যাংক জবের প্রিপারেশন নিচ্ছেন, জব, বিজনেস কিংবা ফ্রিল্যান্সিং, অথবা আপনি যদি একজন স্টুডেন্ট হন, এক্সেল কিন্তু আপনার লাগবেই। আপনি যদি অফিসে কাজ করেন, বেতনের হিসাব, অ্যাটেন্ডেন্স, অ্যানুয়াল রিপোর্টস, অথবা আপনি যদি একজন বিজনেসম্যান হন, আপনার কাস্টমারের লিস্ট, ইনকাম, এক্সপেন্স সবকিছুই কিন্তু এক্সেলে করতে হবে। এক্সেল হচ্ছে আপনার জন্য একটা মাস্টার ওয়েপন। শুধুমাত্র যদি এক্সেল জানা থাকে, অফিসে আপনার এফিসিয়েন্সি বেড়ে যাবে, আপনার কাজের স্পিড বেড়ে যাবে। আর ফ্রিল্যান্সিং সেক্টরে এক্সেল জানা থাকলে মান্থলি লাখ টাকাও ইনকাম করা যায়। কিন্তু সত্যি কথা বলতে কি জানেন, আমাদের মাঝে সবাই খালি এক্সেলের নামটাই শুনি, ম্যাক্সিমাম মানুষই এক্সেলের কাজ কিছুই বুঝি না। আর এটারও একটা কারণ হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টারগুলোতে ভালোভাবে এক্সেল কেউ শেখায় না। ম্যাক্সিমাম ট্রেনিং সেন্টারগুলোতে তো টিচাররাই মানে ট্রেনাররাই বুঝে না এক্সেলে কিভাবে কাজ করতে হয়, আপনাকে শেখাবে কোত্থেকে। আর এইখানেই আপনাদের Farabi Bhai আছে আপনাদের সাথে। এই সিরিজে আমি আপনাদের শেখাবো একদম বেসিক থেকে রিয়েল লাইফ প্রজেক্ট পর্যন্ত, যেগুলো করার পরে আপনি একটা কনফিডেন্স নিয়ে আত্মবিশ্বাসের সাথে এক্সেলে কাজ করতে পারবেন, আপনার কাজের দক্ষতা বেড়ে যাবে অনেক বেশি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। এক্সেল মাস্টার ক্লাসের ফার্স্ট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি।
এক্সেল 0 টু অ্যাডভান্স সিরিজে আমি মাত্র 8 থেকে 10টা ভিডিও দিব। এই কয়েকটা ভিডিও দেখলেই আপনি একদম জিরো লেভেল থেকে আপনার যে নলেজটা সেটা হায়ার লেভেলে নিয়ে যেতে পারবেন। আপনি নিজে নিজে সূত্র তৈরি করতে পারবেন, ফর্মুলা, ইকুয়েশনগুলো ব্যবহার করতে পারবেন। কোনো সূত্র আপনার মুখস্থ করা লাগবে না, নিজেই সূত্র বানাতে পারবেন। তো আমরা সরাসরি চলে যাচ্ছি আজকের ক্লাসে। তো আমরা এমএস ওয়ার্ডে যেভাবে একটা ডকুমেন্ট তৈরি করতাম সেইভাবে আমরা ডেস্কটপে রাইট ক্লিক করে এখান থেকে নিউয়ে হচ্ছে কার্সর নিব। এখান থেকে আমি মাইক্রোসফট ওয়ার্ড এক্সেল নামে এখানে অপশন পাবো। এখানে ক্লিক করলে আমাদের এক্সেলের একটা ওয়ার্কশিট তৈরি হচ্ছে। একটা জিনিস খেয়াল করেন, আমি কিন্তু এক্সেলের যে ফাইলটা তৈরি করলাম এটাকে বলতেছি ওয়ার্কশিট, এবং মাইক্রোসফট ওয়ার্ডের ফাইলগুলোকে বলা হয় ডকুমেন্ট ফাইল। ক্লিয়ার? তো আমরা এখান থেকেও এটাকে ওপেন করতে পারি। আবার আমরা যদি চাই আমরা এখান থেকে ওপেন না করে এভাবে প্রথমে ফাইল ক্রিয়েট করব না, আমরা এক্সেল সফটওয়্যারটি ওপেন করলে আমাদেরকে এরকম ইন্টারফেস দেখাবে। এখানে অনেকগুলো টেমপ্লেট আমরা পেয়ে যাব। তো এই টেমপ্লেটগুলো আমরা কখন ইউজ করতে পারবো? যখন আমরা এক্সেলটা মোটামুটি পারি তখন ইউজ করতে পারবো। এখান থেকে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিয়ে নিলেও কিন্তু আমরা এক্সেলে প্রবেশ করতে পারবো। তো এক্সেলের প্রথম ভিডিও যেহেতু আজকে আমরা ওয়ার্ক স্পেস পরিচিতি বা কার্যক্ষেত্রে আমাদের কি কি জিনিসের সাথে পরিচয় হতে হবে সেগুলো এখন দেখে নিব। তো সবার প্রথমে আমরা কি পাইলাম এখানে? একটা দাগটানা খাতার মতো, তাই না? আমরা যদি হচ্ছে কোনো দোকানে যাই সেখানে আমরা কি দেখি? খাতার মধ্যে দাগ টেনে টেনে তারা হিসাব রাখে, কাস্টমারের হিসাব রাখে। তো এখন তো ডিজিটাল যুগ, হচ্ছে আধুনিক যুগ, এখন অফিস আদালতে আর সেই দাগটানা খাতা থাকে না, এখন এই এক্সেলটা ব্যবহার করা হয়। তাহলে আমরা এক্সেলকে দোকানের বা হচ্ছে অফিসের সেই দাগটানা খাতা হিসাবের খাতার সাথে তুলনা করতে পারি। কিন্তু এই খাতাটা অনেক বড়, অনেক হচ্ছে স্প্রেড, এই জন্য এটাকে স্প্রেডশিটও বলা হয়, আবার এটাকে আমরা ওয়ার্কশিটও বলতে পারি। সবার উপরে আমরা দেখতে পাচ্ছি বুক 1 লেখা, অর্থাৎ নাম লেখা রয়েছে, এই জন্য এটাকে টাইটেল বার বলা হয়। এখানে রয়েছে কন্ট্রোল বক্স। কন্ট্রোল বক্সে কি থাকে? Minimize, restore down, maximize, close করার অপশন, এখান থেকে রিবন হাইড করা, আনহাইড করার অপশন পেয়ে যাব।
রিবন যেহেতু বললাম, তাহলে রিবনটা কি? এই যে আমি দেখতে পাচ্ছি সবুজ অংশটা, এই সবুজ অংশের সাথে এই যে এতগুলা টুলস শাখা প্রশাখার মতো বিস্তৃতভাবে একটা ফিতা আকারে রয়েছে, এই সবটাকে বলা হয় এক্সেল রিবন, ঠিক আছে? তো এক্সেল রিবনে বাঁ পাশে রয়েছে quick access toolbar. Quick access toolbar থেকে আমরা খুব সহজে কোনো টুলস ইউজ করতে পারি। যেমন এখান থেকে সেভ করতে পারবো, আমি ইচ্ছা করলে এখান থেকে অন্যান্য টুলসগুলো অ্যাড করতে পারবো। যেমন নিউ টুলসটা আমি এখান থেকে অ্যাড করে দিলাম, এই যে চলে আসলো। এখান থেকে আমি যদি চাই এই টুলসটা অ্যাড করবো, রাইট ক্লিক করে কুইক অ্যাক্সেস টুলবারে দিলে এই যে আমার অ্যাড হয়ে গেল। আবার এখান থেকে রাইট ক্লিক করে রিমুভও করে দেওয়া যায়। এরপর রয়েছে file, home, insert, page layout, formula. এগুলো হচ্ছে এক একটা মেনু। এই সবগুলাকে একত্রে মেনু বার বলা হয়। মেনুর ভিতরে বেশ কিছু টুলসের গ্রুপ থাকে। এখানে ফাংশন লাইব্রেরি একটা টুলসের গ্রুপ, তারপরে ফর্মুলা অডিটিং একটা টুলস গ্রুপ, ক্যালকুলেশন একটা টুলস গ্রুপ। এই টুলস গ্রুপগুলোর ভিতরে টুলসগুলা সাজানো থাকে, ঠিক আছে? যেমন বোল্ড একটা টুল, আইটালিক একটা টুল। তো আমরা বুঝলাম উপরের অংশটা। এরপরে ডান পাশে আছে একটা ভার্টিক্যাল স্ক্রল বার। আমরা যখন অনেক জুম করব বা অনেক নিচ পর্যন্ত তথ্য লিখে লিখে যাব, তখন এটা আমরা ড্রাগ করে উপরে নিচে যেতে পারি, যেটা আমরা মাউস থেকে স্ক্রলারটা ঘোরালেই কিন্তু উপরে নিচে আমরা যাইতে পারি। ওকে, এবং নিচে একটা ভার্টিক্যাল স্ক্রল বারও পেয়ে যাব। এখানে একটা জুম স্লাইডার রয়েছে, এটা বামে নিলে হচ্ছে জুম আউট হয়, ডানে নিলে জুম ইন হয়। এই জুম ইন জুম আউটটা কিন্তু আমরা কন্ট্রোল চেপে যদি মাউস থেকে স্ক্রলারটা উপরের দিকে নেই জুম হবে, নিচের দিকে নিলে জুম আউট হবে। তো মোটামুটি আমরা উপরেরগুলো বুঝলাম। নিচে এখানে দেখতে পাচ্ছি শিট লেখা। খাতায় যেমন পৃষ্ঠা হয়, এক্সেল ওয়ার্কশিটে আমরা ইচ্ছা করলে এই প্লাস আইকনে ক্লিক করে এক একটা পৃষ্ঠা বাড়াতে পারি। তো দেখেন এখানে যতবার ক্লিক করবো ততবার পৃষ্ঠাগুলো বাড়বে। এই পৃষ্ঠাগুলোকে ইচ্ছা করলে আপনি রিনেম করতে পারেন, রাইট ক্লিক করে রিনেমে ক্লিক করে আপনি ধরেন আজকে ক্লাস 1, তো আমি ক্লাস 1 দিয়ে দিলাম, জাস্ট এন্টার দিব, রিনেম হয়ে গেল। আবার এগুলোকে রাইট ক্লিক করে ডিলিটও করে দেওয়া যায়। ওকে, তো এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো ছোট ছোট বক্সের মতো ঘর রয়েছে। এই ঘরগুলাকে এক্সেলের ভাষায় বলা হয় সেল। তো এই প্রত্যেকটা সেলের এক একটা ইউনিক নাম থাকে, সেই নামটা আমাদের শো করে এখানে, এই জন্য এই বক্সটাকে বলা হয় নেম বক্স। তো দেখেন এইখানে আমরা এই বক্সটাতে ক্লিক করেছি, এটার নাম দেখাচ্ছে E5। তো E5 কেন দেখাচ্ছে? এখানে ক্লিক করলাম, নাম দেখাচ্ছে C5। তো এটার কারণ হচ্ছে এক্সেলে দেখেন এই যে লম্বা লম্বা A B C এরকম বেশ কিছু কলাম আমরা পেয়ে থাকি, এবং এখানে সারিগুলোর নামকরণ করা থাকে 1 2 3 দিয়ে, যেগুলোকে রো বলা হয়। তো আমরা যদি কোনো বক্সে ক্লিক করি, সেই বক্সের কলাম এবং সারি মিলে হচ্ছে বক্সের নাম হয়। যেমন এখানে সি নাম্বার কলাম 4 নাম্বার সারিতে রয়েছে, এজন্য এই বক্সটার নাম C4। Same to same আমরা যদি এখানে ক্লিক করি, এটার নাম কি হবে? B2।
এখানে ক্লিক করলে A1, এই যে A1। এজন্য সবাই A1 product হচ্ছে পছন্দ করে। A1 product এদিক দিয়েও ভালো, এদিক দিয়েও ভালো, এক নাম্বার, তাই না? তো এরপর এইখানে রয়েছে একটা ফর্মুলা বার বা হচ্ছে ফাংশন বার। আমরা যদি কোনো ঘরে কিছু লিখি, ধরেন এখানে আমি একটা কিছু লিখলাম, সেটা আমার এখানে দেখাবে। আমি যদি এখানে কোনো ফাংশন ইউজ করি তাহলে সেটা আমার এইখানে দেখাবে, ঠিক আছে? তো আমরা এক্সেলে লিখবো কিভাবে, এখন দেখবো এক্সেলে আমরা কিভাবে ডেটা এন্ট্রি করি, কিভাবে আমরা তথ্য এন্ট্রি করে থাকি। তো এই যে কার্সরটা আমি নাড়াচ্ছি, এই কার্সরটা হচ্ছে একটা সিলেকশন টুল। এটা দিয়ে আমরা সেলে ক্লিক করলে সেই সেলটা সিলেক্ট হয় এবং যেই সেলটা ক্লিক করা থাকে সেই সেলটাকে বলা হয় অ্যাক্টিভ সেল, অর্থাৎ এই সেলটা সিলেক্ট করা রয়েছে। তো আমরা যদি কোনো সেলে লিখতে চাই সেই সেলটাকে প্রথমে সিলেক্ট করে নিতে হবে। এরপর আমাদের কার্সর আনার প্রয়োজন নেই, আমরা জাস্ট লেখা শুরু করে দেব। ধরেন আমি এখানে দিলাম হচ্ছে নেম, দেখেন আমার অটোমেটিক কিন্তু কার্সর এসে লেখাটা হয়ে গেল। তো পরের ঘরে যাওয়ার জন্য আমরা বারবার মাউস ইউজ করব না, কারণ এক্সেলে হাজার হাজার সংখ্যা ইউজ করতে হয়, হাজার হাজার সেল ইউজ করতে হয়, বারবার মাউসে হাত দিবেন আবার কিবোর্ডে চলে যাবেন, এটা কিন্তু খুবই কষ্টের ব্যাপার। আমরা কিবোর্ড থেকে ট্যাব প্রেস করলে পরের ঘরে যাইতে পারি। এখানে ধরেন আমি দিলাম ক্লাস, ওকে, তারপরে পরের ঘরে যাওয়ার জন্য আবারও ট্যাব দিব। তাহলে এভাবে পরের ঘরে যাই আমরা লেখা শুরু করে দিব, ঠিক আছে? তো আমি মনে করেন আগের ঘরে একটু চেঞ্জ করতে চাচ্ছি, এই ঘরটাকে চেঞ্জ করতে চাচ্ছি। এখানে আমার হচ্ছে সেকশন হবে, ক্লাস হবে না, সেকশন হবে। তাহলে আমি আগের ঘরে যাওয়ার জন্য শিফটের সাথে ট্যাব প্রেস করব। তো এখন আমি এই লেখাটা কেটে আবার লিখবো না, জাস্ট লেখা শুরু করে দিব, তাহলেই কিন্তু আগের লেখাটা চলে যাবে, নতুন লেখাটা চলে আসবে, ঠিক আছে? এবার আমি আবারও পরের ঘরে গেলাম ট্যাব দিয়ে। এখানে আমি রোলের সাথে নাম্বার লিখতে চাচ্ছি, রোলের পরে নাম্বার লিখতে চাচ্ছি। সেই ক্ষেত্রে আমি কিন্তু লেখা যদি শুরু করে দেই তাহলে কিন্তু আমার আগের লেখাটা চলে যায়। এই ক্ষেত্রে আপনি লেখা যদি আবার এডিট করতে চান তখন আপনি ডাবল ক্লিক করে কার্সরটা নিয়ে আসবেন, তারপরে আপনি নতুন যা ইচ্ছা তা লিখলেন, ঠিক আছে? বুঝতে পেরেছি? এই পর্যন্ত কোনো সমস্যা আছে? আশা করি কারো কোনো সমস্যা নেই। অর্থাৎ আমরা ট্যাব প্রেস করে পরের ঘরে যাইতে পারি, শিফটের সাথে ট্যাব প্রেস করে আগের ঘরে যাইতে পারি, ডাবল ক্লিক করে আমরা তথ্যকে এডিট করতে পারি এবং আমরা জাস্ট সিলেক্ট করেই লেখা শুরু করে দিতে পারি। আমাদের কার্সর আনার প্রয়োজন নেই, কার্সর বারবার আনার প্রয়োজন নেই, ঠিক আছে? এবং আমাদের বারবার মাউস হচ্ছে হাত দেওয়ার দরকার নেই। তো ধরেন আমি এখানে লিখতেছি একটা বড় লেখা, তো আমার পরবর্তী ঘরে গিয়ে আমি যদি আরেকটা নাম লিখি, আবার পরের ঘরে গেলাম, এখানে দিলাম হচ্ছে আরেকটা নাম, দেখেন আমার এই নামগুলা কিন্তু এই সেলে জায়গা হচ্ছে না, এই জন্য সেটা নিচের দিক দিয়ে হচ্ছে অন্য জায়গায় চলে গেছে, দেখা যাচ্ছে না। এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই বক্সটাকে একটু বড় করা দরকার। আমরা দুইটা কলামের মাঝখানে যদি কার্সরটা নেই তখন দুই দিকে তীর চিহ্নওয়ালা একটা চিহ্ন দেখাবে, আমরা ক্লিক করে ড্রাগ করব, আমাদের ঘরগুলা কিন্তু বড় হবে। তো দেখেন আমি দুইবারে কিন্তু আমাদের বড় করতে হলো, কারণ আমি জানি না যে আমাদের কতটুক বক্স দরকার। আর দেখেন এখন বেশি করে ফেলেছি। ধরেন এইটাকে তো দেখতে পারছি, এটা জাস্ট আমরা যতটুকু দরকার ততটুকু করে দিলাম। তো এই যে আমরা দেখতে পারতেছি না আমাদের কতটুকু দরকার, এটার একটা সমাধান রয়েছে। আমরা কন্ট্রোল জেড প্রেস করে করে ব্যাগে চলে গেলাম। তো দেখেন আমরা যদি দুইটা কলামের মাঝখানে কার্সর নিয়ে ড্রাগ না করে ডাবল ক্লিক করি, তাহলে আমাদের যতটুকু জায়গা দরকার সেটা অটোমেটিক নিয়ে নিবে। অর্থাৎ দুইটা কলামের মাঝখানে কার্সর নিব, ডাবল ক্লিক করব, অটোমেটিক আমার যতটুকু জায়গা দরকার সেটা নিয়ে নিবে। এবং আপনি চাইলে আরেকটু ভালোভাবে লক্ষ্য করুন, আমি কোনো কলামের নামের উপরে কার্সর নিলে নিচের দিকে একটা তীর চিহ্ন দেখাচ্ছে, এটার নাম হচ্ছে কলাম সিলেকশন টুল। তো এটার মাধ্যমে আমরা এভাবে ড্রাগ করে কলামগুলা সিলেক্ট করতে পারি। এরপর যে কোনো দুইটা কলামের নামের মাঝখানে কার্সর নিব, এই আইকনটা আসলে ডাবল ক্লিক করে দিব, সবগুলা ঘর আমার একসাথে সবগুলা কলাম যতটুকু সাইজ দরকার ছিল সেটা কিন্তু হয়ে গেল। তো আশা করি আমরা সাইজ ছোট বড় নিয়ে আর কোনো সমস্যায় পড়বো না। সেম টু সেম আমি যদি চাই আমার শাড়িগুলো ছোট বড় করতে, এই হচ্ছে রোগুলা ছোট বড় করতে, সেটাও কিন্তু আমি করতে পারবো। রোগুলো একসাথে অনেকগুলা সিলেক্ট করে আমরা দুইটা রোয়ের মাঝখানে কার্সর নিয়ে ডাবল ক্লিক করলে যতটুকু দরকার ততটুকু হয়ে যাবে। এবং এইখানে আমি যখন কার্সর রাখতেছি ডান দিকে আমাদের তীর চিহ্ন দেখাচ্ছে, এটা হচ্ছে লাইন সিলেকশন টুল। আর হচ্ছে আমি এভাবে ড্রাগ করে অনেকগুলো লাইন একসাথে সিলেক্ট করতে পারি, একটা লাইন সিলেক্ট করে কন্ট্রোল চেপে মাঝখান থেকে মাঝখান থেকে লাইন সিলেক্ট করতে পারি। এগুলা বেসিক, আস্তে আস্তে আপনাদের সব ক্লিয়ার হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তো এখন আমরা দেখব এক্সেলের অটোফিল ফিচারটা। এক্সেল মূলত জনপ্রিয়ই হয়েছে এই অটোফিলের কারণে, কারণ আপনি লক্ষ লক্ষ সংখ্যাকে এক ক্লিকে নিয়ে আসতে পারেন। আপনি মনে করেন 2 4 6 8 এরকম করে 100 পর্যন্ত যাইতে চাচ্ছেন, আপনি জাস্ট দুইটা ক্লিক করবেন, 2 সেকেন্ডে সব চলে আসবে। তো সেটাই আমরা দেখব এবং এগুলোর পাশাপাশি আরো অনেক কিছু অটোফিল করা যায়, সবকিছু আজকে আমরা দেখে নিব। তো ভিডিওটা দরকার পড়লে আপনারা 5 বার দেখবেন, তারপরেও আজকের ভিডিওটা খুব ভালোভাবে আপনারা জব্দ করবেন। ওকে, তো আমরা চলেন সরাসরি আবার দেখে নিচ্ছি। তো এখন আমি এখান থেকে কাটতে চাচ্ছি, কাটার জন্য আমি ব্যাক স্পেস প্রেস করতে পারি, অথবা আপনি যদি সবগুলো একসাথে কাটতে চান তখন কিন্তু এভাবে সিলেক্ট করেছেন, সিলেক্ট করে সবগুলো যদি একসাথে কাটতে চান দেখবেন প্রথমটা কাটবে, বাকিগুলো কাটবে না। তো এই ক্ষেত্রে আপনি সবগুলো একসাথে কাটতে চাইলে ডিলিট প্রেস করবেন, দেখবেন সব কেটে গেছে। ওকে, তো আমরা প্রথমে হচ্ছে নর্মাল নাম্বার দেখব, তারপরে ধরেন আমরা জোড়া সংখ্যা দেখব ইভেন, তারপরে দেখবো হচ্ছে অড নাম্বার। ওকে, তো আমি এখানে কার্সর নিলাম, দুইটা ভ্যালু দিতে হয়, একটা দুইটা ভ্যালু দিলাম। উপরে নিচে যাওয়ার জন্য আমরা অ্যারোকে প্রেস করতে পারি। ওকে, তো আমি দুইটা ভ্যালু দিয়ে আমি বলেছি আমাদের কার্সরটা নর্মালি থাকে সিলেকশন টুল হিসেবে, তাহলে আমাদের এই কার্সরটা কি একটা সিলেকশন টুল। আমি যদি এভাবে ড্রাগ করি আমি একাধিক সেল সিলেক্ট করতে পারবো। তো আমি দুইটা সিলেক্ট করলাম, দেখেন এই চারপাশে একটা বর্ডার রয়েছে, মানে এই দুইটা সেল আমার এখন অ্যাক্টিভ রয়েছে। তো এখন আমি এই বর্ডারগুলোর উপরে যদি কার্সর নেই, যে কোনো একটা বর্ডারের উপরে যদি আমি কার্সর নেই, আমাদের সিলেকশন টুলটা চেঞ্জ হয়ে হয়ে গেল মুভ টুল, মানে চারদিকে যে তীর চিহ্নওয়ালা একটা চিহ্ন আসছে, এটা হচ্ছে মুভ টুল। এখন আমরা কি করতে পারি, এই ভ্যালুগুলাকে বা লেখাগুলাকে আমরা মুভ করতে পারি, অর্থাৎ সিলেক্ট করে আমরা বর্ডারের উপরে কার্সর নিলে আমাদের মুভ টুলটা আসবে, আমরা এগুলাকে জাস্ট মুভ করতে পারবো। এবং এইখানে যদি আমরা একটু লক্ষ্য করি, আমি একটু জুম করে দিচ্ছি, এইখানে যদি লক্ষ্য করি একটা ছোট্ট হচ্ছে চারকোনা একটা চিহ্ন রয়েছে, এইখানে আমি কার্সর নিলে আমাদের একটা প্লাস সাইন আসবে, এটাই হচ্ছে সেই অটোফিল অপশন। এখন আমি এখানে ক্লিক করে নিচের দিকে যদি ড্রাগ করে ধরে বসে থাকি, দেখেন আমার এখানে কয়েক সেকেন্ডের মধ্যে 119 পর্যন্ত কিন্তু লেখা সিরিয়ালি চলে আসলো। ঠিক আছে, তো এভাবে 2 এবং 4 লিখলাম, লিখে দুইটাকে সিলেক্ট করলাম, এইখানে হচ্ছে কার্সরটা নিয়ে ড্রাগ করে দিলাম, যতদূর আমি নিয়ে যাব ততদূর পর্যন্ত আমার জোড় সংখ্যাগুলো কিন্তু চলে আসলো। অর্থাৎ আমি যে কোনো দুইটা ভ্যালু দিয়ে দিলে বাকি ভ্যালুগুলো অটোমেটিক আমার চলে আসবে। অড নাম্বার বা বিজোড় সংখ্যার জন্য দুইটা সিলেক্ট করে তারপরে আমি জাস্ট এখান থেকে ড্রাগ করে দিচ্ছি, দেখেন আমার কিন্তু কি হলো 1 3 5 7 9 এভাবে বাকি সবগুলা নাম্বার চলে আসছে। তো এখন যদি চান আপনি যে আমি 7-এর নামতে চাচ্ছি বা 8-এর নামতে চাচ্ছি, তাহলে কি করবেন, আমি বলেছি দুইটা ভ্যালু দিতে হয়, আমি দিলাম হচ্ছে আপনার 7 মাল্টিপ্লিকেশন 7 দিলাম, 7 দুগুণে 14, জাস্ট দুইটা দিয়ে আপনি দেখেন আমি এতক্ষণ দেখিয়েছি ড্রাগ করা, আপনি যদি ড্রাগ না করে এখানে কার্সর নিয়ে ডাবল ক্লিকও করে দেন তাহলেও কিন্তু নিচের ভ্যালুগুলো চলে আসবে। ঠিক আছে, তো দেখতে পাচ্ছেন এটা কোন পর্যন্ত আসছে, এই পর্যন্ত এসে থেমে গেল। কারণ কি? কারণ হচ্ছে আমরা প্রথমবার যে ডেটাটা সর্বোচ্চ কোন পর্যন্ত নিয়েছি, 120 পর্যন্ত নিয়েছিলাম প্রথমবারের ডেটাটা। এজন্য আমি যদি এভাবে ডাবল ক্লিক করে ফিল করি, আর ধরেন আমি 8-এর নামতে চাচ্ছি, এইচ মাল্টিপ্লিকেশন, এখানে আমি দিলাম 8, দ্বিতীয় ঘরে দিলাম 16, এই দুইটাকে আমি সিলেক্ট করলাম, এইখানে কার্সর নিয়ে যখন আমার এরকম প্লাস সাইন আসলো ডাবল ক্লিক করে দিলাম, আমার কোন পর্যন্ত যাবে সেই 120 নাম্বার ঘর পর্যন্ত আমার চলে গেছে। তো আমি এখান থেকে হচ্ছে 10 পর্যন্ত রেখে বাকিগুলা ধরেন আমি ডিলিট করে দিব। দেখেন ডিলিট করার ক্ষেত্রেও কিন্তু কিছু ট্রিক্স রয়েছে। প্রথমে আপনি সিলেক্ট করবেন, সিলেক্ট করে ব্যাক স্পেস চাপলে কিন্তু আপনার জাস্ট একটা ভ্যালু ডিলিট হচ্ছে, কিন্তু আপনি যদি ডিলিট প্রেস করতেন কিবোর্ড থেকে ডিলিট যদি প্রেস করতেন, আপনি সিলেক্ট করেছেন, সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলেটে প্রেস করেছেন, আপনার যে কটা সিলেক্ট করা ছিল সব কিন্তু ডিলিট হয়ে গিয়েছে। এছাড়া আমরা দিনের নাম বা দিবসের নাম অটোফিল করতে পারি।
যেমন আমরা লিখলাম স্যাটারডে, ওকে, এটা দিয়ে আমি জাস্ট সিলেক্ট করলাম, এখানে কার্সর নিয়ে ডাবল ক্লিক করে দিব, আমার বাকি নামগুলো চলে এসেছে। এরপরে আমরা হচ্ছে মাসের নাম, ধরেন আমি জানুয়ারি দিছি, এখানে বাইরে একটা ক্লিক করব, এই ঘরে আবার ক্লিক করব, এই যে আমার চিহ্নটা আসছে, এখানে কার্সর নিয়ে ডাবল ক্লিক করে দিলাম, দেখেন বাদ বাকি নামগুলো চলে আসছে। এরপরে ধরেন আমরা চাচ্ছি শর্ট ডেট। শর্ট ডেট মানে কি, আমরা যে ফরওয়ার্ড স্ল্যাশ দিয়ে দিয়ে ডেট লিখি, এক্সেলে প্রথমে থাকে হচ্ছে মাস, আমি ধরেন এক মাস দিলাম, 10 তারিখ দিলাম, এরপরে দিলাম হচ্ছে 2025, ওকে, দিয়ে আমি পরের ঘরে চলে গেলাম। এখন যদি আমি এখানে কার্সর নিয়ে এখানে ডাবল ক্লিক করে দেই, আমার বাদ বাকি দিবসগুলো দেখেন চলে আসছে, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, এভাবে বাকিগুলা কিন্তু চলে এসেছে। ঠিক আছে, তো আমি যদি আর লং ডেট লিখতে চাই তাহলে কি করব, আমি এই শর্ট ডেটটাই লিখব, লং ডেট। তো আমি যদি লং ডেটগুলো লিখতে চাই সেই ক্ষেত্রে আমি কি করতে পারি, এই শর্ট ডেটটা লিখে তারপরে আমি এই সেলটাকে আবার ক্লিক করে এইখান থেকে আমি ডেট লেখা আছে, এইখান থেকে আমি কি করতে পারি, লং ডেট ফরম্যাটটা এনেবল করে দিতে পারি। তাহলে কি হবে দেখেন, এখানে আমার ওই দিন কি বার ছিল, কি মাস ছিল সেটা কিন্তু কথায় লেখা আসছে। এভাবে ড্রাগ করে আমি ধরে রাখলে বাদ বাকিগুলাও কিন্তু চলে আসবে। এখানে একটা জিনিস দেখেন, কিছু ঘরে হ্যাশ হ্যাশ চলে এসছে, তাই না? এটার মানে হচ্ছে লেখাটা এই ঘরে জায়গা হচ্ছে না। কোনো সংখ্যাবাচক লেখা যদি জায়গা না হয় তাহলে এরকম হ্যাশ হ্যাশ চলে আসে। সেক্ষেত্রে আমরা এখানে ডাবল ক্লিক করতে পারি অথবা এভাবে ড্রাগ করেও বড় করে দিতে পারি, কিন্তু আপনারা হচ্ছে এভাবে ডাবল ক্লিক করে দিবেন। ওকে, তাহলে যতটুকু জায়গা দরকার আসলে ততটুকুই নিবে।
তো একটা জিনিস লক্ষ্য করেন, আপনাকে ধরেন 2025 সালের জানুয়ারি মাসের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত বা 31 তারিখ পর্যন্ত 30 দিনের লং ডেট এভাবে লিখতে বলা হলো দিনের নাম সহ। তো আপনি যেহেতু কাজ পারেন, আপনি কি করবেন, জাস্ট এখানে ড্রাগ করে 30 দিন পর্যন্ত ধরে রাখবেন, তাই না? আর যে ব্যক্তি কাজ শিখে নাই বা এক্সেলের কাজ ভালোভাবে পারে না, সে কি করবে, সে কিন্তু এগুলো টাইপ করে করে লিখতে যাবে। তো তার কি সময় বেশি লাগবে না আপনার সময় বেশি লাগবে বলেন তো? আপনার সময় কিন্তু অবশ্যই কম লাগবে, কারণ আপনি কাজ শিখছেন, জাস্ট 2-3 সেকেন্ডে আপনি এই সবটা লিখে ফেলছেন। আর যে কাজ পারে না সে কিন্তু মিনিমাম 10 মিনিট তো লাগবে এই করে টাইপ করতে, তাই না? তো এইভাবে আপনারা খুব সহজে অটোফিল হ্যান্ডেল দিয়ে হচ্ছে কাজগুলা খুব ফাস্ট করতে পারেন। আরেকটা বিষয় খেয়াল করেন, এখানে দিনের নামগুলো যে রয়েছে, এই দিনের নামগুলো আমাদের নিচে নিচে রয়েছে। আমরা ক্যালেন্ডারে দেখি স্যাটারডে, সানডে, মানডে এইভাবে পাশাপাশি থাকে, সেটাও এক্সেলে সম্ভব। শুধু পাশাপাশি না, আপনি উপরে নিচে ডানে বামে যেখানে খুশি সেখানে অটোফিল করতে পারেন এবং যে কোনো ভ্যালু, ধরেন আমি এখানে লিখলাম স্যাটারডে,
লিখে আমি এখানে কার্সর, দেখেন আমি বারবার কিন্তু বাইরে ক্লিক করতেছি, আবার এখানে ক্লিক করতেছি এই হ্যান্ডেলটা আনার জন্য। ওকে, এখন আমি যদি ডানে আমি এভাবে হচ্ছে ড্রাগ করি, দেখেন আমার ডান দিকে অটোফিল হচ্ছে। আমি যদি বাঁ দিকে ড্রাগ করি এখান থেকে, দেখেন এইখানেই কার্সর রাখবো, রেখে বাঁ দিকে ড্রাগ করতেছি, আমার আগের দিনগুলা চলে আসছে। আমি যদি চাই উপরের দিকে আগের দিনগুলো আনতে, সেক্ষেত্রে আমি কি করব, এখানে কার্সরটা নিব, উপরের দিকে নিব, দেখেন উপরে ফিল হচ্ছে। আবার এখান থেকে ধরেন আমি নিচের দিকে কার্সর যদি নিয়ে যাই, তাহলে তো আগেই দেখলাম নিচের দিকেও অটোফিল হচ্ছে। অর্থাৎ আপনি এই ফিল হ্যান্ডেলটা চারদিকে ইউজ করতে পারেন, শুধু হচ্ছে দিনের বেলায় না, আপনি হচ্ছে নাম্বারের ক্ষেত্রেও আপনি ধরেন 55, এখানে লিখেছেন 54, এখন যদি আপনি সিলেক্ট করে উপরের দিকে দেন, দেখেন উপরের নাম্বারগুলো 54, 53, 52, 51 এভাবে কমতেছে। আবার আমি দেখিয়েছি যে আমরা যদি এটা সিলেক্ট করে নিচের দিকে ড্রাগ করি বাড়বে। ওকে, আপনি যদি চান এভাবে ডান দিকে সিলেক্ট করেন, একটা ভ্যালু দিয়ে যদি আপনি সিলেক্ট করেন তাহলে সব ঘরেই 54 হবে। অর্থাৎ আমাদেরকে 54-র পরে 55টা লিখে দিতে হবে, দুইটা ভ্যালু সিলেক্ট করে তারপরে ড্রাগ করতে হবে, বাকিগুলা চলে আসবে। ঠিক আছে, আবার এদিকেও সেম দুইটা ভ্যালু সিলেক্ট করে আপনি যদি বাঁ দিকে ড্রাগ করেন তাহলে দেখবেন বাঁ দিকে আগের ভ্যালুগুলোও চলে এসেছে। অর্থাৎ অবশ্যই আপনাকে দুইটা ভ্যালু সিলেক্ট করে দিতে হবে। একটা ভ্যালু সিলেক্ট করলে কি হয়, ধরেন আপনি লিখলেন এখানে 10, একটা সিলেক্ট করে আপনি চাচ্ছেন 11 আসবে, জীবনেও আসবে না, ওই 10ই আসবে, যেদিকে ড্রাগ করেন সেই 10 আসবে। এই জন্য দুইটা ভ্যালু হচ্ছে দিয়ে দুইটাকে সিলেক্ট করে তারপরে ড্রাগ করতে হয়। তো আমরা এতক্ষণ কাজ করলাম, আপনারা আজকে যে কাজগুলো করেছেন এই কাজগুলো অবশ্যই সেভ করে রাখবেন। এরকম ক্লাস 1 দিয়ে হচ্ছে এই শিটটা বানাইছেন, এখন সেভ করবেন কিভাবে, ফাইলে যাবেন, এমএস ওয়ার্ডের মতো সেভ অ্যাসে যাবেন, এরপরে ব্রাউজে যাবেন, ব্রাউজ থেকে আপনি যেখানে রাখতে চাচ্ছেন, কোনো ড্রাইভে রাখতে চাইলে সেই ড্রাইভে সিলেক্ট করবেন। আমি হচ্ছে ডেস্কটপে রেখে দেব, এখান থেকে ডেস্কটপ সিলেক্ট করে দিলাম। আপনারা একটা নাম দিয়ে দিবেন, এক্সেল ক্লাস Farabi Bhai লিখলেন বা আপনাদের নাম লিখলেন, একটা যা খুশি একটা নাম দিয়ে জাস্ট সেভ করে রাখেন, যাতে এই যে আমরা সেভ করলাম তাহলে আমাদের ক্লাস 1 সেভ হয়েছে। এখন আমরা যতগুলা ক্লাস করব সবগুলা ক্লাস খালি কন্ট্রোল এস প্রেস করব, সেভ হয়ে যাবে। প্রথম দিন এইখানে ক্লাস করেছেন, দ্বিতীয় দিন এইখানে আরেকটা শিট বানিয়ে কাজ করবেন, তৃতীয় দিন এইখানে। এভাবে যখন আপনারা 10-12টা ক্লাস করে ফেলবেন, মোটামুটি লাস্টের ভিডিওগুলো তো আপনি হচ্ছে রিসেন্টলি দেখবেন, তখন কিন্তু ওইগুলো মনে থাকবে। এই প্রথম দিকে যা দেখেছিলেন এগুলো ভুলে যেতে পারেন। তো তখন আপনি যদি এই শিটটাতে আবার প্রবেশ করেন, আপনার কিন্তু সব মনে পড়ে যাবে।
তো এই বিষয়গুলো হচ্ছে আপনারা আজকে প্র্যাকটিস করেন। নেক্সট ভিডিওতে আমরা আরো অ্যাডভান্স কাজ দেখব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর যদি আপনাদের দয়া হয় তাহলে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব কইরেন, একটু শেয়ার টেয়ার কইরেন। এটা জোরাজোরির কিছু নাই, এটা সম্পূর্ণ ফ্রি। আপনাদের ভালো লাগলে করবেন, আর ভালো না লাগলে তো করবেন না, তাই না? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।